ভাই ভাই থাইমেন না, যান ভাই।
মাশাআল্লাহ, এইবার আমাদের মেগাস্টার শাকিব খান ফিলিস্তিনিদের জন্য দান করলেন বিরাট অঙ্কের টাকা। জি হ্যাঁ দর্শক, ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ঢাকার লং মার্চ ফর গাজার কর্মসূচি, যেখানে অংশ নিয়েছেন দেশের সকল পর্যায়ের মুসলমান থেকে শুরু করে মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ সহ অনেক বড় বড় ইসলামিক স্কলার্স। তাদের সাথে অংশ নিয়েছেন দেশের প্রত্যেকটি পর্যায়ের মানুষ। তবে আমাদের মেগাস্টার শাকিব খান স্বয়ং উপস্থিত থাকতে না পারলেও তিনি গাজাবাসীদের জন্য দান করলেন কোটি কোটি টাকা। অঙ্কটি এখনো নিশ্চিত জানা যায়নি, তবে তার নিকটস্থ কর্মকর্তারা জানিয়েছেন এটি ৫ কোটির আশেপাশে। মেগাস্টার শাকিব খান কাউকে সাহায্য করলে তিনি অফিসিয়াল ভাবে অ্যানাউন্সমেন্ট করেন না, আর তাই আমরা এখনো টাকার অঙ্কটি জানতে পারিনি। তবে আমরা জানি ইতিমধ্যে আমাদের দেশের অনেক সুপারস্টার ক্রিকেটার সাকিবুল হাসান অংশ নিয়েছেন এই দানে, আর তিনি দান করছেন ১০ কোটি টাকা। আরো আছেন মোহাম্মদুল্লাহ রিয়াদ, আয়ান সাদিক সহ আরো অনেকেই। তবে আমাদের মেগাস্টার শাকিব খানের এমন মহানুভবতা দেখে সকলেই অনেক খুশি হয়েছেন। তো দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে শাকিব খানের এই মহানুভবতার কাজটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে STN Bangla চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।